ঘন কুয়াশা আর কনকনে ঠান্ডায় কাঁপছে দেশ। আজ বৃহস্পতিবার রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে তাপমাত্রা কমেছে। সকালে ঢাকায় ঘন কুয়াশার সঙ্গে মিলেমিশে হাওয়ায় শীতের তীব্রতা আরও বেড়েছে। সকাল দশটার পর কুয়াশা কেটে সূর্যের দেখা মিললেও দেশের উত্তরাঞ্চলে কুয়াশা কাটেনি। আজ ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা গতকালের তুলনায় প্রায় দুই ডিগ্রি কম। দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে সিরাজগঞ্জের বাঘাবাড়িতে দশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আগামীকাল শুক্রবার তাপমাত্রা আজকের মতোই থাকতে পারে। তবে শনিবার থেকে শীতের তীব্রতা বাড়ার সম্ভাবনা রয়েছে। দু একটি স্থানে শৈত্যপ্রবাহও বয়ে যেতে পারে। আবহাওয়াবিদ এ কে এম নাজমুল ইসলাম জানান, শনিবার থেকে পরবর্তী দুই দিন তাপমাত্রা আরও কমবে। উত্তরাঞ্চলে শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। তবে আঠাশ জানুয়ারির পর তাপমাত্রা আবার বাড়তে পারে। News desk, Rifat Ara Islam, search B D news.